elit ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমরা পাবলো নেরুদার লেখা একটি কবিতা সম্পর্কে পড়ব, একটি কবিতার MCQ নিয়ে আলোচনা করব, যার নাম এতক্ষণ স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ, তার সঙ্গে। এটি তোমাদের আন্তর্জাতিক কবিতা নামক যে সেকশন বা বিভাগটি রয়েছে থার্ড সেমেস্টারে, তার অন্তর্গত কবিতা। এই কবিতা সম্পর্কে যাবতীয় যে ব্যাখ্যা বিশ্লেষণ, কবি পরিচিতি, সাহিত্যকর্ম, কবির সাহিত্য রচনার বৈশিষ্ট্য এবং অন্যান্য আরো সমস্ত বিষয়গুলি ইতিমধ্যেই আলোচনা করা হয়েছে এবং সেগুলি elit অ্যাপের মধ্যে রয়েছে। তোমরা সেখান থেকে ক্লাসটি দেখে নিতে পারো। যদি কারো elit অ্যাপটি এখনো ডাউনলোড করা না হয়ে থাকে তাহলে ডেসক্রিপশন থেকে তোমরা অ্যাপটি ডাউনলোড করে নিতে পারবে এবং সেখানে সমস্ত ক্লাস পেয়ে যাবে। আজকে আমরা এখানে তার সঙ্গে কবিতার সম্ভাব্য মানে পরীক্ষায় আসতে পারে এইরকম কিছু MCQ নিয়ে আলোচনা করব। তাহলে চলো সরাসরি প্রশ্নে চলে যাই। প্রথম প্রশ্ন, তার সঙ্গে কবিতাটির কবি হলেন ক পাবলো পিকাসো, খ গার্সিয়া লোরকা, গ পাবলো নেরুদা এবং ঘ হাইনরিখ হাইনে। সবচেয়ে কমন প্রশ্ন এটা এবং সবচেয়ে সোজা প্রশ্নগুলোর মধ্যেও একটা। তার সঙ্গে কবিতাটির কবি হলেন তার সঙ্গে কবিতাটির কবি হলেন গ পাবলো নেরুদা। তার সঙ্গে কবিতার কবি হলেন পাবলো নেরুদা। দ্বিতীয় প্রশ্ন, তার সঙ্গে কবিতাটির অনুবাদক হলেন। তোমাদের এর আগেই বললাম যে পাবলো নেরুদার লেখা এই কবিতা তার সঙ্গে, এবং এটি একটি আন্তর্জাতিক কবিতা, কিন্তু পাবলো নেরুদা তো আমাদের বাংলা ভাষার কবি নন, সুতরাং কবিতাটি বাংলা ভাষায় রচিতও হয়নি। এই কবিতাটি যে ভাষায় রচিত হয়েছিল সেখান থেকে মূল ভাষা থেকে বাংলায় অনুবাদ বা ট্রান্সলেট করা হয়েছে। তো এই যে অনুবাদ করেছেন, কেউ একজন তো নিশ্চয়ই করেছেন, কোনো একজন কবির হাত ধরেই নিশ্চয়ই পাবলো নেরুদার কবিতা, বিদেশি কবিতাটি বাংলা ভাষায় এসেছে। সেই অনুবাদকের নাম কি? তার সঙ্গে কবিতাটির অনুবাদক হলেন ক শক্তি চট্টোপাধ্যায়, খ শঙ্খ ঘোষ, গ নবারুণ ভট্টাচার্য নাকি ঘ সমর সেন। তার সঙ্গে কবিতাটির অনুবাদক হলেন ক শক্তি চট্টোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়। তিন নম্বর প্রশ্ন, মূল কবিতাটি লেখা হয়েছিল পাবলো নেরুদার লেখা তার সঙ্গে এই যে কবিতা, এই কবিতাটি লেখা হয়েছিল, তোমাদেরকে বললাম এটা মূল বাংলা ভাষায় লেখা হয়নি, অন্য ভাষা থেকে বাংলা ভাষায় অনুবাদ করা হয়েছে। এবং এর আগের প্রশ্নে আমরা দেখলাম যে শক্তি চট্টোপাধ্যায় বাংলা ভাষায় কবিতাটিকে, পাবলো নেরুদার এই কবিতাটিকে অনুবাদ করেছিলেন। তো মূল কবিতাটি কোন ভাষায় ছিল? মূল কবিতাটি লেখা হয়েছিল ইংরেজি ভাষায়, খ বাংলা ভাষায়, গ জাংথা ভাষায় নাকি ঘ স্প্যানিশ ভাষায়। বাংলা ভাষায় তো কখনোই নয়, মূল কবিতাটি লেখা হয়েছিল স্প্যানিশ ভাষায়। স্প্যানিশ ভাষায় লেখা একটি কবিতা যার নাম কন ইলা, সেখান থেকে হচ্ছে এই তার সঙ্গে কবিতাটি নেওয়া হয়েছে। সেই কবিতা থেকেই এই কবিতাটি তার সঙ্গে নাম দিয়ে কবিতাটি অনুবাদ করা হয়েছে, অর্থাৎ মূল কবিতাটি স্প্যানিশ ভাষা থেকে নেওয়া হয়েছে। তার সঙ্গে কবিতাটি যে মূল কাব্যগ্রন্থের অন্তর্গত সেটি হলো বুক অফ টয়লাইট, খ এক্সট্রাভাগারিয়া, গ স্পেন ইন my heart, ঘ রেসিডেন্স অন আর্থ। তার সঙ্গে এই কবিতাটি যে মূল কাব্যগ্রন্থের অন্তর্গত, পাবলো নেরুদার লেখা যে মূল কাব্যগ্রন্থের অন্তর্গত সেটি ক বুক অফ টয়লাইট, নাকি খ এক্সট্রাভাগারিয়া, গ স্পেন ইন my heart, নাকি ঘ রেসিডেন্স অন আর্থ। এই কবিতাটি তার সঙ্গে কবিতাটি যে মূল কাব্যগ্রন্থের অন্তর্গত তার নাম খ এক্সট্রাভাগারিয়া। এক্সট্রাভাগারিয়া। সমঝে, সমঝে কথাটির অর্থ হলো বা সমঝে শব্দের অর্থ হলো কষ্টে সৃষ্টে, খ আনন্দ করে, গ বুঝে শুনে, নাকি ঘ লুকিয়ে। সমঝে, সমঝে কথাটির অর্থ হলো গ বুঝে শুনে। সমঝে কথার অর্থ হলো বুঝে শুনে। সমঝে পার হতে হবে, সমঝে অর্থাৎ আগেই বললাম বুঝে শুনে, বুঝে শুনে পার হতে হবে বা সমঝে পার হতে হবে অস্থির সময়, খ উত্তাল নদী, গ পাহাড়ি পথ, নাকি ঘ ঘন বন। সমঝে বা দেখে শুনে পার হতে হবে, কবিতা অনুযায়ী সমঝে পার হতে হবে অস্থির সময়। জুটি, জুটি শব্দের অর্থ হলো সহচর, খ সঙ্গী, গ দোসর, নাকি ঘ সবকটি। জুটি শব্দের অর্থ হলো উপরের সবকটি, অর্থাৎ এখানে ঘ নম্বর অপশনটি সঠিক। জুটি শব্দের অর্থ সহচর, দোসর, সঙ্গী, এই সবকটি, তাই এখানে ঘ অপশনটি সঠিক। পরবর্তী প্রশ্ন, তার সঙ্গে কবিতায় যে ফুলের কথা বলা হয়েছে সেটির নাম। তার সঙ্গে কবিতায় যে ফুলের কথা বলা হয়েছে সেটির নাম ক্যামেলিয়া, খ ক্রিসেন্থিমাম, গ ক্যালেন্ডুলা, নাকি ঘ কার্নেশন। তার সঙ্গে কবিতায় যে ফুলের কথা বলা হয়েছে সেটির নাম হলো ঘ কার্নেশন। কার্নেশন বলে একটি ফুলের উল্লেখ এই তার সঙ্গে কবিতার মধ্যে রয়েছে। পরের প্রশ্ন, তার সঙ্গে কবিতায় কবি এবং তার প্রিয় মানুষটিকে একত্রিত থাকতে হবে। তার সঙ্গে কবিতায় কবি এবং তার প্রিয় মানুষটিকে একত্রিত থাকতে হবে ক কার্নেশন ফুল সংগ্রহ করার জন্য, খ মধু তালাশের জন্য, গ গান গাইবার জন্য, নাকি ঘ আগুন জ্বালানোর জন্য। তার সঙ্গে কবিতায় কবি এবং তার প্রিয় মানুষটিকে একত্রিত থাকতে হবে আগুন জ্বালানোর জন্য, ঘ আগুন জ্বালানোর জন্য। পরের প্রশ্ন, বিপন্ন অস্থির সময়কে সমঝে পার হতে হবে একা একা, রাষ্ট্রপ্রধানকে সঙ্গে নিয়ে, গ ধর্মগুরুকে সঙ্গে নিয়ে, নাকি ঘ বিশ্বাসী প্রিয় মানুষটিকে সঙ্গে নিয়ে। বিপন্ন অস্থির সময়কে সমঝে পার হতে হবে বিশ্বাসী প্রিয় মানুষটিকে সঙ্গে নিয়ে। ঘ নম্বর, বিশ্বাসী প্রিয় মানুষটিকে সঙ্গে নিয়ে। তারপরের প্রশ্ন, কাকে নিতে হবে? কাকে কাকে নিতে হবে? কলসি, খ ঝুড়ি, গ ধামা, নাকি ঘ পুঁটলি বা বোচকা, যাই বলো না কেন। কাকে অর্থাৎ কোমরে, কাকে শব্দের অর্থ কোমরে, কাকে নিতে হবে? খ ঝুড়ি, কাকে নিতে হবে? ঝুড়ি। পরের প্রশ্ন, পাথরের ফাটলে কথক এবং তার সঙ্গিনী বানিয়েছেন ফুলের বাগান, খ ঝর্ণা, গ বাসা, নাকি ঘ সেতু। পাথরের ফাটলে কথক এবং তার সঙ্গিনী যেটি বানিয়েছেন সেটি হলো গ বাসা, গ বাসা। তেরো নম্বর প্রশ্ন, জুঝব, জুঝব শব্দের অর্থ হলো ক বুঝবো, খ যুদ্ধ করব, গ সহ্য করব, নাকি ঘ খোঁজ করব। জুঝব শব্দের অর্থ হলো যুদ্ধ করব, জুঝব শব্দের অর্থ হলো যুদ্ধ করব। পরবর্তী প্রশ্ন, কবি তার সঙ্গীকে যা সঙ্গে নিতে বলেছেন তা হলো ক ঝুড়ি, খ কাপড়, গ শাবল, ঘ সবগুলি। কবি কবিতায় তার সঙ্গিনীকে যে জিনিস সঙ্গে নিতে বলেছেন সেটি উপরের এই সবগুলি, অর্থাৎ এখানে উত্তর হবে ঘ সবগুলি। ঝুড়ি, কাপড়, শাবল এই সবগুলি কবি তার সঙ্গীকে নিতে বলেছিলেন, তাই উত্তর হবে ঘ সবগুলি। এবারে আসি লাস্ট প্রশ্নে, কবি এবং তার সঙ্গীর হাত দুটো লাগবে ক ফসল ফলানোর জন্য, খ ফুল ফোটানোর জন্য, গ আগুন বানানোর জন্য, নাকি ঘ মাটির পাত্র বানানোর জন্য। কবি এবং তার সঙ্গীর হাত দুটো লাগবে গ আগুন বানানোর জন্য। এই যে MCQ এখানে আলোচনা করা হলো, এগুলি তোমাদের পরীক্ষায় আসতে পারে এইরকম সম্ভাব্য কিছু MCQ. এইরকম আরো MCQ প্র্যাকটিস করতে চাইলে, কবিতাটি সম্পর্কে ডিটেলে জানতে চাইলে তোমাদেরকে elit অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। ডেসক্রিপশন থেকে তোমরা তার লিঙ্কটি পেয়ে যাবে। আজকে এই পর্যন্তই, পরবর্তী আর একটি ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকো এবং লেখাপড়াটা মন দিয়ে করতে থাকো।
এই ধরনের এডুকেশনাল ভিডিও আরও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে elit পরিবারের মেম্বার হয়ে যাও। Thank you so much and always remember, knowledge worth sharing.